পড়াশোনার পাশাপাশি একটু অন্য ধরনের চিন্তাভাবনা আমার মাথায় এসছে, যার কারণে এই বাচ্চাগুলোর সঙ্গে আজকে আমি খেলা করব। তো যে যে এই খেলায় পার্টিসিপেট করছে তাদেরকে পুরস্কার হিসাবে এই লজেন্স দেওয়া হবে। তো তোমরা সকলে এই খেলার জন্য রেডি তো?
তো তোমাদের নাম আমি সবাইকে বলে দিই। প্রথমে আছে আমাদের আলামিন, তারপরে আছে আমাদের সাজিদ, তারপরে আছে আমাদের ফুরকান,
Hi hi
তারপরে আছে রাজা, তারপরে রিমি, তারপর রিয়াজ, তারপরে দিয়াকে তোমরা সবাই চেনো।
hi hi hi.
দিয়া আগের ভিডিওতেও আমার সাথে ছিল, এই ভিডিওতেও ওরা পার্টিসিপেট করবে। তো তোমরা সবাই লাইন করে দাঁড়িয়ে পড়ো। আচ্ছা, যে যে সঠিক উত্তর দিতে পারবে শেষে এখান থেকে একটা করে লজেন্স নেবে, ঠিক আছে? আমাদের আলামিনের কিন্তু লজেন্সের দিকেই নজর, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু যখন তুমি জিতবে তখনই তুমি লজেন্সের প্রাইসটা পাবে, ঠিক আছে? আচ্ছা, আলামিনকে প্রথম প্রশ্ন বলো তো, আই মানে কি?
I মানে
হ্যাঁ, চোখ। সঠিক উত্তর। আলামিন একটা লজেন্স নিয়ে নাও, চলে আসো। আচ্ছা, সাজিদকে জিজ্ঞেস করছি, সাজিদ বলো তো টাইগার মানে কি?
বাঘ।
ভেরি গুড, চলে আসো। তো এবার যেহেতু বড়রা খেলবে, তো বড়দের তো একটু কঠিন প্রশ্ন হবেই। তো ফুরকান, তুমি বলো কুড়ি থেকে এক পর্যন্ত উল্টো গুনতে হবে তোমাকে, তো তুমি কোনো?
কুড়ি, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, তেরো, বারো, এগারো, দশ, নয়, নয়, আট, সাত, ছ, ছয়, ছয়, পাঁচ, তিন, দুই, এক।
হয়নি, হয়নি, যা। তাহলে ফুরকান কিছু পেলো না। আচ্ছা, রাজা এবার কোনো?
কুড়ি, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
আমি পেয়ে গেলাম তো, ওরা পাইনি। হ্যাঁ, আমরা পেয়ে গেলাম। নিতাম পারলে না আমরা পেয়ে গেলাম, তাই না?
ভেরি গুড, সবাই মিলে একটা হাততালি দিয়ে দাও রাজার জন্য। তো রাজা এখান থেকে একটা লজেন্স নিতে পারো, নিয়ে এবার পেছনের দিকে চলে যাও। আমাদের রিমি খেলবে, তো রিমি তুমি বলো তিরিশ থেকে এক পর্যন্ত উল্টো গুনতে হবে।
তিরিশ, উনতিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, কুড়ি, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
এই
ভেরি গুড, সবাই মিলে হাততালি, সবাই মিলে ভালো করে হাততালি দাও। রিমি অনেকটা বলে দিয়েছে, তো রিমির জন্য একটা লজেন্স। রিমি একটা লজেন্স নিয়ে নাও।
চল্লিশ অব্দি কি বলে আমি পারবো না, আমিও পারবো না।
করো, তুমি টেন থেকে ওয়ান পর্যন্ত আমাকে বলে শোনাও।
Ten, nine, eight, seven, six, six, five, four, three, two, one.
সঠিক উত্তর। যেহেতু দিয়া আমাদের সবার মধ্যে সিনিয়র, তো দিয়াকে একটু অন্যরকম প্রশ্ন করা হবে। তুমি পাঁচটা ওয়াইল্ড অ্যানিম্যালের নাম বলো।
লায়ন, ডং, এই ডিয়ার, তারপরে স্নেক, তারপর টাইগার,
আরেকটা।
র্যাবিট।
ভেরি গুড, সবাই হাততালি দাও। তো একটা লজেন্স নিয়ে নাও দিয়া।
এতক্ষণ তো পারলো।
তো যেহেতু আজকে সবাই একটা করে লজেন্স পেয়েছে আর আমাদের ফুরকান পেলো না, তো ফুরকান তুমি এক কাজ করো, এখান থেকে একটা লজেন্স নিতে পারো। এবং কালকে আরও একটি খেলা হবে যেখানে সবাই কিন্তু প্রস্তুতি নিয়ে আসবে, ঠিক আছে? তো এখনকার মতো সবাই বাই।
Bye.
আর আমাদের চ্যানেলটা কি করতে হবে?
Subscribe, like, comment, share.
আচ্ছা, বাই সবাইকে।
Bye.